দিনাজপুরের নবাবগঞ্জের অনিয়ম, দুর্নীতি, অর্থ আত্মসাৎ ও ছাত্রীদের যৌন হেনস্থর অভিযোগ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের নবাবগঞ্জে অনিয়ম, দুর্নীতি, অর্থ আত্মসাৎ ও ছাত্রীদের যৌন হেনস্থ অভিযোগ এনে ভাদুরিয়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ শহীদুল ইসলামের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র জনতা। বুধবার উপজেলা ভাদুরিয়া স্কুল অ্যান্ড কলেজ মাঠ থেকে বিক্ষোভ মিছিল বের করে উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র জনতা। বিক্ষোভ মিছিলটি বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে স্কুল মাঠে এসে শেষ হয়। পরে ভাদুরিয়া স্কুল অ্যান্ড কলেজের প্রধান ফটকের সামনে মানববন্ধন করেন তারা। এ সময় শিক্ষার্থীরা বলেন, তিনি শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিয়েছেন। অধ্যক্ষ শহীদুল ইসলাম 24 ঘন্টার মধ্যে পদত্যাগ না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। এ সময় স্বৈরাচারী সরকারের পক্ষে যারা কাজ করেছেন তাদেরও পদত্যাগের দাবি জানানো হয়। Iftekhar, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।